মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, অনেকে আর্টস নিয়ে পড়বে, অনেকে আবার সায়েন্স নিয়ে পড়বে। তো বাইরে কলকাতার আশেপাশে যারা সায়েন্স নিয়ে ভর্তি হতে চাও তাদের জন্য একটি অন্যতম একাডেমি নতুন করে স্টার্ট হচ্ছে, তা হলো aimacademy। এটি একটি ইসলামিক একাডেমি এবং এই একাডেমির মূল বৈশিষ্ট্য হচ্ছে প্রথম থেকেই যারা যারা ভর্তি হবে তাদেরকে নিট এবং জেইই আলাদা করে সুপার ফ্যাকাল্টি টিচার দিয়ে তাদেরকে পড়ানো হবে এবং এর পাশাপাশি থাকা খাওয়া এবং আরও যে সমস্তগুলো রয়েছে স্বল্প খরচে ব্যবস্থা করা হয়েছে। তো এই একাডেমি ব্যাপারে বিস্তারিত তথ্য ভিডিওতে থাকছে। যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে ভিডিওতে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে আপনারা কল করতে পারেন এবং এর পাশাপাশি যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন বা অ্যাবাউটে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ SMS করতে পারেন, সেগুলো আমি জানাবো। তো aimacademy এটি রয়েছে কলকাতার নিকটবর্তী স্থানে। তো সেখানে স্বল্প খরচে এবং যারা যারা মেধাবী এবং অনাথ অর্থাৎ অরফান যে স্টুডেন্টগুলো রয়েছে তাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে ব্যবস্থা রয়েছে। তো যারা যারা অ্যাপ্লাই করতে চাও দ্রুত ভর্তি হতে পারো aimacademy-তে। উদ্দিষ্ট ভিডিওতে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তো চলো এই একাডেমি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিই এবং এর পাশাপাশি aimacademy-র যে ক্লাসরুম এবং কিচেন রুম থেকে শুরু করে বাকি যে গুলো রয়েছে বেডরুম, সবগুলো তোমাদের একটু ঘুরে দেখাই। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি।
aimacademy সম্পর্কে কিছু তথ্য
এখন চলছে, তো যারা যারা ভর্তি হতে চাইছো তারা যোগাযোগ করতে পারো। এটি হচ্ছে এইম অর্থাৎ Advance Islamic Mission Academy. Advance Islamic Mission Academy এখানে এনসিইআরটির বেস্ট পড়াশোনার একমাত্র ঠিকানা, মানে এনসিইআরটির এখানে এনসিইআরটি সিলেবাস ধরে ধরে পড়ানো হয় এবং সংক্ষেপে এটার নাম হচ্ছে aimacademy। আদর্শ আবাসিক বয়েজ মিশন, অর্থাৎ এটি শুধুমাত্র বয়েজদের জন্য। একাদশ শ্রেণীতে সায়েন্স বিভাগে ভর্তি চলছে, মানে যারা যারা একাদশ শ্রেণী থেকেই নিটের জন্য প্রিপারেশন নিচ্ছ তো তাদের জন্য বেশ একটা উল্লেখযোগ্য জায়গা, তোমরা এখানে ভর্তি হতে পারো। তো এখানে কি কি সুবিধা থাকছে? 2025 সেশনে পশ্চিমবঙ্গের একমাত্র প্রতিষ্ঠান যেখানে বোর্ড এক্সাম 11-12 এর সঙ্গে নিট এবং জেইই এন্ট্রান্স এবং বিভিন্ন গভর্নমেন্ট জব পরীক্ষাগুলোর প্রস্তুতি করানো হয়। শুধুমাত্র নিটের জন্য না, জেইইর জন্য না, এবং অন্যান্য কম্পিটিটিভ যে এক্সাম রয়েছে 11 এবং 12-এর সাথে সাথে সেখানে করানো হচ্ছে। এবং এর সাথে তোমরা বুঝতে পারছো রানিংয়ে নিট বা জেইই ক্র্যাক করার জন্য aimacademy কিন্তু সর্বতোভাবে চেষ্টা করছে তোমাদের। তো এইবার যারা যারা ভর্তি হতে চাইছো বা কলকাতার আশেপাশে কোনো একটা স্কুল তোমরা খুঁজতে চাইছো, তো সেখানে তোমরা এখানে ভর্তি হতে পারো। আকরা জায়গাটা হচ্ছে আকরা, কলকাতা 7 লক্ষ, আকরা কলকাতা এটি রয়েছে 700174, এটি হচ্ছে পিনকোড এবং এখানে ফোন নাম্বারটা দেওয়া আছে, প্রয়োজনে ফোন করে ডিটেলস তুমি জানতে পারো। এখানে নাম্বার দেওয়া আছে 8276048212 এবং এখানে আরেকটি নাম্বার দেওয়া আছে 97342475 363, এই নাম্বার দুটি রয়েছে। তো কলকাতার অভিজ্ঞ টিচিং ফ্যাকাল্টি, যা কলকাতার অভিজ্ঞ টিচিং ফ্যাকাল্টিদের যে কোনো মিশনের থেকে গুণমানের সেরা বলা যায়। এখানে মিশনের কথা বলেছে, যদিও এটি একটি একাডেমি, দুস্থ মেধাবী ছাত্রদের জন্য থাকছে এখানে বিশেষ ছাড় এবং মেধাবী এতিম ছাত্রদের সম্পূর্ণ বিনামূল্যে একটা দারুণ একটা সুযোগ। যারা মেধাবী এবং অত্যন্ত দরিদ্র, অর্থাৎ মেধাবী এবং এতিম, এতিম মানে বাবা মা বা মা বাবা যার নেই, তাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে দারুণ একটা সুযোগ, খুবই একটা গুরুত্বপূর্ণ ব্যবস্থা গ্রহণ করেছে এখানে। তো দুস্থ যারা রয়েছে তাদের জন্য রয়েছে ছাড় এবং মেধাবী যারা রয়েছে তাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে পড়ানোর একটা সুব্যবস্থা থাকছে। এবং এইখানে যে বিশেষ সুবিধাগুলো রয়েছে সেগুলো হচ্ছে Super 30 model with NEET JEE foundation, অর্থাৎ সুপার 30 মোটামুটি 30 জন ছেলেকে নিয়ে তাদেরকে 11-12 পড়ানোর পাশাপাশি রানিংয়ে কী করে নিট জেইই পাওয়া যায় সেই জন্য তাদের সর্বতোভাবে চেষ্টা চলবে। এবং এরপরে ক্যারিয়ার গাইড কাউন্সিলিং, অর্থাৎ কোন ক্যারিয়ারে গেলে কিভাবে সে ক্র্যাক করতে পারবে। ধরুন কেউ একজন ম্যাথে কমা, তাহলে তাকে যেই দিকে না গিয়ে তাকে নিটের দিকে যাওয়াতে পারে। আবার কেউ একজন অন্য কিছুতে কমা, তো সেই ক্ষেত্রে সেরকমভাবে কাউন্সিলিং করে তাকে নির্দিষ্ট পথ দেখাবে aimacademy। এরপর রয়েছে hybrid education, laboratory faculty, experience faculty এবং থাকছে ল্যাবরেটরি ফ্যাসিলিটি এবং থাকছে রেগুলার টেস্ট। মোটামুটি পরীক্ষা সীমিত আসন এবং যোগাযোগ করতে পারে এই নাম্বারে, রেগুলার টেস্ট নেওয়া হয়। তো এই হচ্ছে aimacademy-র বিস্তারিত তথ্য। এখন চলো দেখে নিই এই aimacademy-র বাকি যে এলাকাটি রয়েছে, অর্থাৎ কোথায় কোথায় তোমাদের ক্লাসগুলো করানো হবে সেই স্কুলটিকে একটু ঘুরে আসি। কলকাতার আশেপাশে যদি একটি আবাসিক বয়েজ ক্যাম্পাস যদি তুমি খুঁজতে চাও 11-12-এর জন্য, তবে এটি একটি গুরুত্বপূর্ণ চয়েস হতে পারে তোমার। আকরাতে এটি অবস্থিত এবং এটি হলো স্কুলের সামনেকার অংশ। এটি হচ্ছে ক্লাসরুম, এখানে ছোট ছোট বেডরুম এবং এর পাশাপাশি পড়ার সুব্যবস্থা আছে। ছোট ছোট বেডরুম এবং ক্লাসরুমের মধ্যেই সুন্দর করে ঝাঁ চকচকে ঘরগুলো সাজানো হয়েছে। নিচে রয়েছে টাইলস পাতা এবং গরমের সময় যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য ফ্যানের সুব্যবস্থা আছে। সরু প্রাঙ্গণ, গলি সবটাই মাইলস মোজাইক দেওয়া এবং এটি হলো ক্লাসরুম। ছোট ছোট বেঞ্চ, অল্প সংখ্যক ছাত্র নিয়ে এই কোচিংগুলো করানো হবে। তো মূল লক্ষ্য থাকছে aimacademy-র জেইই এবং নিটে ক্র্যাক করানো। aimacademy রাখা হয়েছে এ কারণেই, কলকাতার অভিজ্ঞ ফ্যাকাল্টি অর্থাৎ অভিজ্ঞ শিক্ষক দ্বারা। তো এবার যারা কলকাতার আশেপাশে কোনো একটা স্কুল খুঁজছো যেখানে সায়েন্স নিয়ে পড়বে 11-12-এ এবং এর পাশাপাশি নিটে ক্র্যাক করার জন্য, এটা হতে পারে তোমার একটা উল্লেখযোগ্য স্থান। তো সম্পূর্ণ নতুনভাবে উল্লেখযোগ্য হায়ার ফ্যাকাল্টি দ্বারা তোমাদের জন্য প্রস্তুত করা হয়েছে aimacademy। তো এখানে যারা যারা মেধাবী দুস্থ তাদের জন্য থাকছে বিশেষ ছাড়, যারা এতিম এবং মেধাবী তাদের জন্য থাকছে আরও ছাড়, সম্পূর্ণ বিনামূল্যে এখানে কিন্তু পড়ার সুব্যবস্থা থাকছে। স্কুল প্রাঙ্গণের সামনে রয়েছে বেশ বড় একটি মাঠ, যেখানে তারা ফুটবল, ক্রিকেট বা অন্যান্য খেলা করে তারা সময় অতিবাহিত করতে পারে। সুন্দর মনোরম পরিবেশ, চারিদিকে ঝাঁ চকচকে এবং বাথরুম টাইলসগুলো রয়েছে বেশ মোজাইক করা। তো কোনো রকম অসুবিধা হবে না, থাকা খাওয়ার সুব্যবস্থা এখানে রয়েছে। তো যারা যারা এইবার ভর্তি হতে চাইছো তো তারা উক্ত যে নাম্বারগুলো দিয়েছি সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠলে তোমরা খোলা ছাদ পাবে, সুন্দর মনোরম পরিবেশে তোমরা এখানেও নিজের স্টাডি প্রিপারেশন নিতে পারো এবং এর পাশাপাশি কাপড় চোপড় মেলার জন্য এটি একটি ভালো জায়গা। এটি স্কুলের ডাইনিং রুম। ছোট্ট ছোট্ট টেবিলগুলোকে সাজানো হয়েছে এবং সুস্বাস্থ্যকর খাবার পরিবেশন করা হয় এখানে। তো এইবার 2025-26 শিক্ষাবর্ষে যারা যারা ভর্তি হতে চাইছো দ্রুত যোগাযোগ করো, সীমিত সংখ্যক আসনে ভর্তি নেওয়া হবে। তো যারা যারা ভর্তি হতে চাইছো কলকাতার আশেপাশে দ্রুত যোগাযোগ করে নাও।